সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ইলেকট্রিক্যাল আইটেমের প্রস্তুতকারকের সন্ধান দিব, যেখান থেকে আপনারা সরাসরি সারা বাংলাদেশের ডিলার নিতে পারবেন। এন্ড এইখানে যে যে প্রোডাক্ট আছে আপনার বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ থেকে শুরু করে সার্কিট থেকে শুরু করে ভাল্ব, সকল কিছু একটা জায়গায় পাবেন। টোটাল একশো থেকে দেড়শোটা আইটেম একটা জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এন্ড ওনাদের সাথে বিজনেস করার কি কি সুবিধা পাচ্ছেন আপনারা, সরাসরি প্রস্তুতকারক মানে ওনারাই প্রস্তুত করাতে করতেছে, ওনাদের নিজস্ব ব্র্যান্ড নিয়ে কাজ করতেছে। এন্ড সারা বাংলাদেশে ওনাদের প্রচুর ডিলার আছে, আরো ডিলার নিয়োগ চলতেছে। এন্ড কি কি ফ্যাসিলিটিস পাবেন সকল কিছু জানবো এই প্রতিষ্ঠানের ওনার সুমন সাহেবের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুমন সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো দীর্ঘদিন যাবত কাজ করতেছেন ইলেকট্রিক্যাল আইটেম নিয়ে, এর মধ্যে কতগুলো আইটেম নিয়ে কাজ করতেছেন আপনি?
হুম আমাদের একশো পঞ্চাশটার মতো আইটেম এখন বর্তমানে আছে রানিং।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এর মধ্যে কি কি আইটেম আছে নামগুলো যদি বলতেন আমাদের দর্শক।
আমাদের লাইটের ছ মাস থেকে শুরু করে এক বছরের ফুল সিরিজ আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে,
তারপর আমাদের সুইচ সকেট, তারপর আপনার ক্লিপ, কেবল টাই, গ্যাং সিরিজ, তারও আপনার ঘরের যাবতীয় যত ইলেকট্রিক আইটেম দরকার হয় কেবল থেকে শুরু করে সবই আপনি এক জায়গাতে নিতে পারবেন, নিতে পারবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, জি জি, এক জায়গা থেকে পাওয়া যাচ্ছে। আপনারা তো মূলত প্রস্তুত করে থাকেন।
আমরা প্রস্তুত প্লাস আমরা মার্কেটিং করে থাকি।
মানে একজনের ধরেন হিউজ কোয়ান্টিটি প্রয়োজন, হোলসেল নিতে চাচ্ছে, এরকম মানে সারা বাংলাদেশে কি পরিমাণে কালেকশন দিতে পারবেন আপনারা?
হুম হুম আমাদেরকে আপনি অর্ডার করলে আমাদেরকে দুদিন সময় দিবেন।
আচ্ছা
আমাদের যদি কোনো প্রোডাক্ট শর্ট থাকে আমরা সেটার সাথে সাথে ম্যানুফ্যাকচার করে আমরা আপনাকে অন টাইমে ডেলিভারি করে দেবো।
জি জি, আচ্ছা, সারা বাংলাদেশে তো মোটামুটি ডিলার আছে আপনাদের, আরো ডিলার নিয়োগ চলতেছে, আমরা যেরকম ব্যাক ক্যামেরায় শুনলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ, আর হুম হুম
এন্ড কি কি ধরনের ফেসিলিটিস ডিলাররা পেয়ে থাকে, যারা হোলসেলাররা আছে আপনার কাছ থেকে নিচ্ছে, কেমন ফেসিলিটিস পেয়ে থাকে?
অ্যাকচুয়ালি আমরা তিন স্টেপে কাজ করি এখানে।
আচ্ছা আচ্ছা,
একটা স্টেপ আমরা ডাইরেক্ট একটা ফ্ল্যাট রেটে আমরা যারা ছোট দোকানদার অথবা নতুন নতুন উদ্যোক্তা যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছে তাদেরকে আমরা একটা এমন একটা প্রাইস দিই যেন তারা ব্যবসা করে প্রথম অবস্থায় লস না খায়।
জি জি, আচ্ছা জি, আচ্ছা
হ্যাঁ, তারা যেন কিছু পুঁজি সঞ্চয় করে ওরা যেন ব্যবসা শুরু করতে পারে এবং ওদেরকে ভালো একটা মার্জিন দিয়ে আমরা ওদেরকে দাঁড়ানোর চেষ্টা করি।
আচ্ছা
হ্যাঁ, আরেকটা, হ্যাঁ হুম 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 হ্যাঁ আমরা আমরা তাদের জন্য তাদের জন্য আমরা স্পেশাল একটা গাইডেন্স দিয়ে থাকি ওরা কিভাবে মার্কেটিং করবে।
আচ্ছা ঠিক আছে। অনেকেই আছে বেকার বসে আছে, কিছু করতে পারতেছে না। অনেকে আসে প্রবাস থেকে আসছে, আসার পরেও বেকার বসে আছে, কিছু করতে পারতেছে না, তাদের জন্য কি ফেসিলিটিস পাওয়া যাবে?
ওদের প্রথম অবস্থায় হয়তো মার্কেটিংয়ে প্রফিট আসবে না, কারণ মার্কেটিং করতে হলে একটা ফেস ভ্যালু দরকার আছে, এক্সপিরিয়েন্সের দরকার আছে।
মার্কেটিং করবে, জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
সেক্ষেত্রে আমরা তাদেরকে একটা গাইডেন্স দিয়ে থাকি কিভাবে মার্কেটিং করতে হবে, মার্কেটিং প্রসেসিং কী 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 করবে, সেলটা কীভাবে করবে অথবা কীভাবে সে বিজনেসকে আগে নিয়ে যাবে, সেটার জন্য আমরা ওদেরকে একটা গাইডেন্স দিয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, সেলটা কিভাবে আনতে পারবে, আচ্ছা আচ্ছা, জি জি, অর্থাৎ একটা বিজনেস পরিচালনা করার জন্য যা যা প্রয়োজন সকল ফেসিলিটিস গুলো পেয়ে যাবেন।
আমরা সব ফ্যাসিলিটি দিয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ আমাদের প্রোডাক্টের ক্যাটালগ আছে, প্রাইস লিস্ট আছে, আমরা পার্সেন্টেজও দিয়ে থাকি।
আপনাদের ক্যাটালগ গুলা যদি একটু দেখাতেন আমাদের দর্শকদের। জি জি, আচ্ছা আচ্ছা, পার্সেন্টেজ অনুযায়ী পাবে না।
হ্যাঁ হ্যাঁ পার্সেন্টেজ দিয়ে থাকি, আবার আমরা ফ্ল্যাট রেটও দিয়ে থাকি।
এখানে আমরা যদি একটু দেখাই আমাদের দর্শকদের কতগুলা কি কি আইটেম আছে একটু বলে দেন তো আমাদের দর্শকদের।
এটা ছাড়াও আমাদের আরো হ্যাঁ আমাদের যে লাইট সিরিজ আছে,
জি জি, এখানে লাইটের এসিডিসিও আছে।
হ্যাঁ এসিডিসিও আছে, আমাদের সুইচ সুইচ আইটেম আছে, হ্যাঁ মাল্টি আইটেম আছে, তারপরে আপনার মাল্টি আরেকটা আছে, আমাদের টু পিন আইটেম আছে, holder item, তারপরে আপনার বাটন হোল্ডার আইটেম, তারপরে আপনার হোল্ডার আইটেম আছে, গোল্ডেন গোল্ডেন হোল্ডার আছে, আমাদের গ্যাং সিরিজ আছে, আপনার ডিমার আছে, কেবল আছে, ফ্যান আইটেম আছে, মাল্টি আছে, হ্যাঁ A to Z, হ্যাঁ সকল কিছু এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সুইচের অনেকগুলো আইটেম, এটা জি জি two pin item, holder item. আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যান থেকে শুরু করে A to Z electrical item সকল কিছুই পাওয়া যাচ্ছে একটা জায়গায়।
হ্যাঁ, একটা জায়গায়
অর্থাৎ আপনার সাথে বিজনেস করলে আর কোথাও যেতে হবে না, একটা জায়গা থেকে আপনি সারা বছর প্রোডাক্ট নেবেন, নিয়ে আপনি শপে সেল করতে পারবেন।
হুম যেতে হবে না আমাদের কাছ থেকে। হ্যাঁ
এখান থেকে পার্সেন্টেজও পাবেন, আবার প্রফিটও করবেন একই সাথে দুইটা।
হুম
এন্ড হচ্ছে কিভাবে মার্কেটিং করবেন, আপনার এলাকায় কিভাবে সেল করবেন, সকল ডিটেলস, প্রফিটটা কেমন থাকবে, সকল কিছু আপনি বুঝিয়ে দিবেন আমাদের দর্শকদের বা যারা কাস্টমার হবে আপনি তাদের বুঝিয়ে দেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বুঝে দেবো। হ্যাঁ
আচ্ছা, আমরা সরাসরি যদি কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলি, আমাদের দর্শকদের কিছু প্রোডাক্ট যদি দেখাতেন, কি কি প্রোডাক্ট আছে আর ব্র্যান্ডটা যে দিচ্ছেন আপনি টেসলা, এই যে টেসলা ব্র্যান্ড, এটা চাহিদা মানে নামটা শুনলে চাহিদা কেমন হয়?
হুম হুম হ্যাঁ, মানুষের ভিতরে প্রথমে একটা নতুনত্ব নতুনত্ব ভাব আসে, মানুষ টেস্টটা শুনলে একটা এক্সট্রা একটা আনন্দ ফিল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভালো একটা সাড়া পাচ্ছি আমরা। হুম সাড়া পাচ্ছি
সারা পাচ্ছেন। এই যে টেসলার ব্র্যান্ডিং করা আছে, আপনি একটা ব্র্যান্ড নিয়ে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি ডিমান্ডটাই থাকবে অন্যরকম, আপনি সেলটা করতে পারবেন, প্রফিটটাও বেশি করতে পারবেন।
অন্যরকম। হ্যাঁ,
এন্ড ওয়ারেন্টি নিয়ে কি কি সুবিধা রাখছেন আপনারা?
ওয়ারেন্টি আমরা সাথে সাথে রিপ্লেস দিয়ে থাকি, সাথে সাথে রিপ্লেস দিয়ে থাকি।
সাথে সাথে রিপ্লেস।
একটা
কত দিনের ওয়ারেন্টি থাকে প্রোডাক্টের?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের একটা ওয়ারেন্টি থাকে, তারপর যদি আমাদের প্রোডাক্ট ট্রান্সপোর্টে অনেক সময় ড্যামেজ হয়ে থাকে, আমরা সেটাও আমরা রিপ্লেসমেন্ট দিয়ে দিই কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনাদের একটা ডিসপ্লে সেন্টার, যে আপনাদের ফ্যাক্টরি আছে।
এটা আমাদের শোরুম, হ্যাঁ, এটা আমাদের আউটলেট, হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি আছে, অফিস আছে।
যদি কোনো কাস্টমার সরাসরি আপনাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখে নিতে চায় যেতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, তাও নিয়ে যাওয়া যাবে, অসুবিধা নেই, যেতে পারবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো মূলত আমরা কিছু কালেকশন দেখবো আপনাদের। আর এখানে কত পিস করে থাকবে এক একটা বক্সে?
আমাদের ডিফারেন্স ডিফারেন্স আছে, কিছু এক ডজন আছে, আবার ছয় পিসেরও আছে, সিঙ্গেলও আছে, হ্যাঁ, ডিফারেন্স ডিফারেন্স আমাদের আছে।
আচ্ছা জি জি আচ্ছা ঠিক আছে। আমি মূলত এখন অফ ক্যামেরায় চলে যাব। আমাদের সুমন ভাইয়া মূলত সকল ডিটেলস আপনাদের বলে দিবে, কি কি থাকবে প্রোডাক্টে, কত পিস থাকবে ডিটেলস বলবে, এন্ড কিভাবে ডিলারটা নিতে পারবেন, কি কি ফ্যাসিলিটিস পাচ্ছেন ডিটেলস আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আরো বিস্তৃত জানতে পারবেন। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। সুমন সাহেব, এখানে মূলত কি কি স্যাম্পল রাখা আছে আপনাদের?
আমাদের মূলত শোরুমের ডিসপ্লে এখানে সবগুলো প্রোডাক্টেরই দেওয়া আছে।
আচ্ছা, এখানে সবগুলা প্রোডাক্টই আছে,
হ্যাঁ, সবগুলো সবগুলো না থাকলেও অলমোস্ট প্রোডাক্টগুলো এখানে আছে, স্যাম্পল রাখা আছে।
জাস্ট স্যাম্পল কিছু রাখা আছে যাতে কাস্টমার দেখতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যেন বুঝতে পারে।
আর এখানে কি কি রাখা আছে
এটা আমাদের মূলত ডিসপ্লে। হ্যাঁ, ডিসপ্লে।
ডিসপ্লে সেন্টার? আচ্ছা দেখেন তো আমাদের দর্শকদের এই পাশে কি আইটেম রাখা?
আমাদের এই যে হোল্ডার হোল্ডার গ্রুপ, এটা আমাদের টু পিন গ্রুপ।
আচ্ছা, Two pin group.
হ্যাঁ, এটা আমাদের ডিমার ক্যাপাসিটার গ্রুপ।
এগুলো এক বক্সে কত পিস করে থাকবে?
এটা বিশ পিস আছে, বারো পিস আছে, ম্যাক্সিমামে বারো পিস, এক বারো পিসের ডজন হয়।
এটা কি ক্যাপাসিটর?
হ্যাঁ, এটা আমাদের ক্যাপাসিটার। হ্যাঁ, বর্তমানে এখন গরম আছে, গরমে এখন অনেক চাহিদা।
এগুলোর চাহিদা কেমন বর্তমানে, যেহেতু গরমের সিজন?
হ্যাঁ, অনেক চাহিদা।
আচ্ছা, যারা ব্যবসা করবে আপনাদের সাথে কেমন সেল করতে পারবে এগুলো?
হ্যাঁ, এখন তো প্রচুর পরিমাণে ক্যাপাসিটার চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে আমরা চার ধরনের ক্যাপাসিটার দিয়ে থাকি।
মানে এগুলা হচ্ছে রানিং বিজনেস, প্রচুর চলবে, আপনারা জাস্ট নিবেন আর সেল হয়ে যাবে।
রানিং বিজনেস, হ্যাঁ, গরমে প্রচুর চাহিদা, হ্যাঁ, সেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ডিমার আপনার প্রচুর চাহিদা গরমে।
আচ্ছা
কারণ ঘরে ফ্যান লাগবে, ফ্যানের জন্য ক্যাপাসিটার লাগবেই, হ্যাঁ লাগবে,
জি জি, ক্যাপাসিটর লাগবে, রাইট। এগুলার বর্তমানে ট্রেন্ডিং টপিক, প্রচুর প্রচুর চাহিদা আছে, আপনারা নেবেন আর সেল হয়ে যাবে।
সেল হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এই পাশে কি আইটেম আছে?
আমাদের এই যে বড় হোল্ডার আইটেম, হ্যাঁ হোল্ডার আইটেম আছে।
বড় ফোল্ডার। আচ্ছা
তারপরে আপনার six pin eight pin dimmer item, M K dimmer item, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের আপনার এখানে গোল্ডেন হোল্ডার আইটেম আছে, এখানে গোল্ডেন হোল্ডার আইটেম আছে, হ্যাঁ বারো পিস করে থাকে।
জি জি, গোল্ডেন ফোল্ডার এগুলা, ঠিক আছে। এগুলো এক বক্সে কত পিস থাকতে পারে?
হ্যাঁ, আমরা শোরুমে অল্প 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 করে আমরা স্যাম্পল রাখি, আমাদের যখন ইয়ে হয় আমাদের গোডাউন থেকে আমাদের ডেলিভারি হয় আর কি, ডিসপ্লে করার জন্য।
বারো পিস করে থাকে। জি জি, এগুলো তো জাস্ট ডিসপ্লে করে রাখছেন, যত কোয়ান্টিটি চাই আপনার কাছ থেকে নিতে পারতেছে।
হ্যাঁ, ডিসপ্লে দেওয়া যাবে, হ্যাঁ দিতে পারবে।
আচ্ছা, এইখানে জাস্ট কয়েকটা স্যাম্পল রাখা আছে, আমরা যদি একটু কথা বলি এগুলা সম্পর্কে, একটু বলেন ডিটেলস।
হ্যাঁ, কয়েকটা স্যাম্পল জাস্ট বোঝার জন্য। হ্যাঁ, হুম, ডিটেলস বলতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই মানসম্মত।
জি জি,
হ্যাঁ, আমরা ওগুলা সবসময় কোয়ালিটি মেনটেন করি, যেন কাস্টমার যেন ব্যবহার করে।
আচ্ছা, একটা কাস্টমার যখন নেবে আপনার কাছ থেকে, যারা ডিলার, তারা নেয়ার পরে তো একদম গ্যারান্টি সহ বা ওয়ারেন্টি সহ কিন্তু সেল দিতে পারবে, একদম নিজে কনফিডেন্স রেখে সেল দিতে পারবে।
হ্যাঁ, হুম, অবশ্যই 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 প্রত্যেকটা প্রোডাক্ট আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি রাখি, অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, মূলত এখানে স্যাম্পল কিছু রাখা আছে আপনাদের।
রাখা আছে। হ্যাঁ, এটা আমাদের ছ মাসের বাল্ব।
আচ্ছা, এখানে কি আছে এগুলো? আচ্ছা, কত ওয়াটের এগুলো?
আমাদের এটা বিশ ওয়াট আছে, আপনার পনেরো ওয়াট আছে, আর হচ্ছে নয় ওয়াট আছে।
নয় ওয়াট।
হ্যাঁ, নয় ওয়াট আছে।
আচ্ছা, এগুলা তো এসি।
এসি, হ্যাঁ এসি, হ্যাঁ আমাদের এসিডিসিও আছে, আমাদের পনেরো ওয়াট বারো ওয়াটের এসিডিসি আছে।
এসি আপনাদের কাছে এসি ডিসিও পাওয়া যায়?
হ্যাঁ, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এসি ডিসিও পাওয়া যায়। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে এক বছরের আপনার বাল্ব আছে।
আচ্ছা, ঠিক আছে। আমরা তো মোটামুটি অনেক কিছু দেখলাম, আপনাদের ক্যাটালগ দেখলাম, প্রোডাক্ট দেখলাম, এন্ড হচ্ছে যারা বিজনেস করতে চাচ্ছে আপনাদের সাথে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কি কি ফেসিলিটিস গুলা পাবে সেটা যদি একটু বলতেন।
আমরা আমাদের মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রাখবো, আপনারা যে কোনো সময় কল করলে আমরা সব সময় সাপোর্ট করব, আপনাদেরকে গাইডনেস করব কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে আমাদের কাছে আসবেন অথবা প্রোডাক্ট দেখবেন, হ্যাঁ, অথবা আমাদের অফিসে আসতে পারেন, শোরুমে আসতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
আমরা আপনাদেরকে সব সবসময় আপনার সহযোগিতা করব।
আচ্ছা। অনেকেই চিন্তা করতে পারে ভাই মার্কেটে তো বিভিন্ন ব্র্যান্ড আছে, অনেক নামকরা ব্র্যান্ড আছে, আপনাদের ব্র্যান্ড ভ্যালু কেমন আছে বা এটা নিলে সেলটা কেমন হতে পারে সেটা যদি একটু বলেন।
অবশ্যই। হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে চাইলে প্রথমে আপনাকে একটু সময় দিতে হবে, আপনাকে ওটা মাথায় রেখে আপনাকে বিজনেস শুরু করতে হবে।
জি জি, আচ্ছা, ঠিক আছে।
আপনি আজকে শুরু করলে কালকে আপনি বিজনেস হবে এটা হলে আপনি বিজনেস করতে পারবেন না। আপনাকে বিজনেস করতে হলে আপনাকে দীর্ঘ সময় দিয়ে আপনাকে মাইন্ডে রেখে তারপর আপনাকে বিজনেস শুরু করতে হবে, তাহলে একসময় আপনি কামিয়াব হতে পারবেন।
জি জি, একটু দীর্ঘ সময় দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নতুন যারা করতে চাচ্ছে আপনার সাথে বিজনেস অথবা নতুন উদ্যোক্তা যারা আছে তাদের তো ভালো একটা ফেসিলিটিস পাবে আপনাদের কাছ থেকে।
হুম হুম অবশ্যই অবশ্যই
এন্ড সরাসরি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা যে কোনো তথ্য জানতে পারবেন।
জানতে পারবেন।
আর সরাসরি অফিসে ভিজিট করতে পারেন, ওনাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, আপনারা যেভাবে খুশি কন্ট্যাক্ট করতে পারেন।
হুম,
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই।